গারে সুর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এই পাহাড়ের চূড়ায় অবস্থান করেছিলেন। ভাবা যায়, এই পাহাড়ের মাটি থেকে উচ্চতা 750 মিটার এবং পায়ে হেঁটে এই পাহাড়ের চূড়ায় ওঠার দূরত্ব 1500 মিটার, অর্থাৎ 1.5 কিলোমিটার। সুবহানাল্লাহ। আমরা আজকে এই পাহাড়ে ওঠার জন্য রওনা হয়ে চলে এসেছি। কোনোভাবেই পিছনের দিকে না তাকিয়ে বাদাল ফজর আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি গারে সুরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে এই পাহাড়ের উপরে 3 দিন অবস্থান করেছিলেন। আমরা অনেক কথা শুনেছি, অনেক হাদিস শুনেছি, যে হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নিগ্ধ মাখা অপরূপ কথাগুলি ছড়িয়েছিল। এই পাহাড়ের চূড়ায় কাফেরদের ভয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে একেবারে পাহাড়ের চূড়ায় যখন অবস্থান করতেছিলেন, তখন সেখানে একটি গুহা ছিল। এই গুহার নাম গারে সুর। এই যে পাহাড়, এই পাহাড়টির নাম জাবালে সুর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহাতে প্রবেশ করার পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু অবস্থান করুন, আমি দেখি এই গুহার অবস্থা কি। অর্থাৎ বিরান এই গুহার ভিতরে বিষাক্ত কোনো পোকামাকড় আছে কিনা, দংশন করবে, ক্ষতি করবে এমন কোনো জীবজন্তু আছে কিনা আমি দেখে আসি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভিতরে প্রবেশ করেন। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সুরের ভিতরে প্রবেশ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পা বিছিয়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপরে মাথা রেখে ঘুমিয়ে যান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন যে এই গুহার চতুর্দিকে ছোট ছোট ছিদ্র আছে। তিনি ভীত সন্ত্রস্ত হলেন এবং আশঙ্কা করলেন যে এই ছিদ্র দিয়ে কোনো বিষাক্ত পোকামাকড় প্রবেশ করতে পারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার উরুর উপরে ঘুমিয়ে রেখে তিনি তার গায়ের চাদর ছিঁড়ে ছিঁড়ে সমস্ত গুহার ছিদ্রগুলো বন্ধ করে দিলেন। একটি ছিদ্র বন্ধ করার মতো কোনো কিছুই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিল না। সেই ছিদ্রটি তিনি পায়ের আঙ্গুলি দ্বারা বন্ধ রাখলেন।
আল্লাহ তাআলার ফায়সালা, সেই ছিদ্রের ভিতরে একটি সাপ ছিল, যেই সাপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য সেখানে দীর্ঘদিন অপেক্ষমান ছিলেন। কথিত আছে হজরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় থেকে এই সাপ এখানে অপেক্ষা করছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য। দেখতে না পেয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের উপরে আঘাত করলেন। প্রিয় বন্ধুরা, দেখুন, জাবালে নূরে ওঠার জন্য ভিআইপি রাস্তা নির্মাণ করছে সৌদি গভর্নমেন্ট। এই রাস্তা দিয়ে ইনশাআল্লাহ খুব অল্প সময়ের ভিতরে গাড়ি বহর নিয়ে, গাড়ি নিয়ে এই পাহাড়ের চূড়ায় ওঠার সুব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। যদিও অনেক দূর হলেও এই পাহাড়ের চূড়ায় উঠে বাইতুল্লাহকে খুব বেশি কাছে মনে হয় এবং মক্কার রাস্তাগুলি অলিগলির মতো মনে হয়, মানুষগুলোকে পিপীলিকার মতো মনে হয়। আলহামদুলিল্লাহ, আমরা এই পাহাড়ের চূড়ায় উঠতে যাচ্ছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাপের দংশনে বিষের যন্ত্রণায় ছটফট করে তার শরীরের ভিতরে জ্বলে পড়ে যাচ্ছিল। চোখ দিয়ে পানি বেয়ে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড় মুবারকে পড়ল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম ভেঙে দেখলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইলেন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন যে এখানে পাহাড় কাটার জন্য এত উঁচু অবস্থানে এই গাড়িগুলো উঠে কাজ করছে। এখান থেকে রাস্তাগুলি খুব ছোট ছোট দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, রবের মহামহিম সেই জাবালে নূর দেখার জন্য হাজী সাহেবগণ ইতিমধ্যে আলহামদুলিল্লাহ চূড়ায় অবস্থান করার জন্য তারা রওনা হয়েছেন, চলে আসছেন। ফজরের বেশ পরে আমরা এখন এখানে অবস্থান করছি। আমাদের 2 ঘন্টার বেশি সময় নিয়ে আমরা এই পাহাড়ের চূড়ায় উঠেছি আলহামদুলিল্লাহ। রাস্তা কেমন যেন শেষ হতেই চায় না। তবে কোরআনুল কারীম নাজিলের এই পাহাড়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত এই পাহাড় দেখার জন্য আমরা আলহামদুলিল্লাহ আবার রওনা হলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর, তুমি কেন কান্নাকাটি করছো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তোমার কি বাড়ির কথা মনে পড়েছে? স্ত্রী, স্বজন, আত্মীয় এদের কথা মনে পড়েছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে আপনার চাইতে প্রিয় কেউ নেই, পৃথিবীর সব কিছু আপনার কাছে আমার তুচ্ছ।
তবে বিষয়টি হচ্ছে, আমি এই গর্তের ভিতরে প্রবেশ করার পর সকল ছিদ্র বন্ধ করেছিলাম। একটি ছিদ্র বন্ধ করার কিছু না থাকায় আমি পায়ের আঙুল দিয়ে সেখানে বন্ধ রেখেছি। একটি সাপ আমাকে দংশন করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও এই কথা? নবীজি তার গাল মুবারক থেকে থুতু নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ক্ষত স্থানে লাগিয়ে দেওয়ার পর আল্লাহর নবীর সাহাবী সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেলেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে আমাকে সাক্ষাতের সময় দাও, সুযোগ দাও, সে আমার সাথে সাক্ষাৎ করবে। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় গুহার মুখে চলে আসলাম। অল্প সময়ের ভিতরে আমরা গুহার সামনে অবস্থান করব ইনশাআল্লাহ। এই গুহার সামনেই আলহামদুলিল্লাহ সেই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এখানে অবস্থান করেছিলেন, কাফেররাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসছিল। কল্পনা করা যায় এখানে তারা অবস্থান করছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা গারে সুরে চলে আসছি। এই যে গুহাটা দেখছেন, আলহামদুলিল্লাহ, এই গুহার ভিতরেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করেছিলেন। সুবহানাল্লাহ। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা প্রবেশ করে। আলহামদুলিল্লাহ, এখন আমরা গারে সুরের ভিতরে আছি। এই যে একজনে নামাজ পড়ছেন, যদিও নামাজ পড়াই তেমন কোনো ফজিলত বর্ণনা করা হয় নাই, কিন্তু এখানে উম্মতেরা আসে বসে, কারণ এই জায়গাটিতে বসেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে যখন তারা দুইজন অবস্থান করছিলেন, তখন পাশেই আবু জাহিল, উতবা, সাইবা, মুগিরা তারা সকলে মিলে এই গুহার চতুর্পার্শ্বে অবস্থান করে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তালাশ করছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর ভীত সন্ত্রস্ত হলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মনে হয় ধরা পড়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এখানেই আয়াত নাজিল করলেন, ইদ হুমা ফিল গারি ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এখানে যে গার শব্দটি উল্লেখ করা আছে, এই গার মানে কোরআনুল কারীম, এই গার মানে এই যে গুহাটি আমরা এতক্ষণ পর্যন্ত দেখলাম, এই গুহার কথাই বলা হয়েছে। বড় অবাক করার বিষয়, সঙ্গে সঙ্গে এই গুহার মুখের উপরে মাকড়সায় জাল বুনেছিল। এই গুহার উপরিভাগেই কবুতরে ডিম পেড়েছিল। একজন আরেকজনকে বলছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি এই গুহার ভিতরেই থাকবে তাহলে অবশ্যই মাকড়সার জালও থাকতো না এবং এখানে পাখির ডিমও থাকতো না। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি বাইতুল্লাহর সেই ক্লক টাওয়ার এখান থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমরা পাহাড়ের একেবারে চূড়ায় অবস্থান করছি।
আমাদের এই যে পাশে যে আপনারা গুহাটি দেখছেন, আলহামদুলিল্লাহ, এই গুহার ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থান করেছিলেন। গারে সুরে আপনাদেরকে দেখাইতে পারলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া। নবীর উম্মতেরা দলে দলে এখানে প্রবেশ করছে। এখনও পর্যন্ত পাথরের উপরে সেই কবুতরগুলো দেখা যায়, যেই কবুতরগুলো ডিম পেড়েছিল। দেখলে মনে হয় যে সেই কবুতরগুলিই কেমন যেন এখানে প্রতিচ্ছবি হয়ে বসে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর তার সাহাবীকে বললেন যে টেনশন করো না, চিন্তা করো না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে আছে। তো আলহামদুলিল্লাহ গারে সুরে অবস্থান করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন অপর মহিম সেই নিদর্শন শুধু চোখ ধাঁধালো দৃশ্যের মাধ্যমেই প্রকাশ পায় না, অবনীত চিত্তে মহান রবের কাছে শুকরগুজার এবং সিজদায় নত হতে মনে চায়। সুবহানাল্লাহ, কি অপরূপ সুন্দর দৃশ্য। পাহাড়ের এই চূড়ায় পাথরের কণায় কণায় কেমন যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই নিদর্শন ছুঁয়ে আছে। এখানে হাঁটলে, দেখলে, যে কোনো জিনিস অনুধাবন করলেই হৃদয় শীতল হয়ে যায়। আমরা পাহাড়ের চূড়ার বিভিন্ন দর্শনীয় স্থানগুলো, চমৎকার দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরুতে বলছেন, ওয়াত্তুর, তুর পর্বতের কসম, তুরে সিনিন পর্বতের কসম আমি আল্লাহ তাআলা করলাম।
আলহামদুলিল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সাহাবীদের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা এত জায়গা থাকতে কেন তুর পর্বতের কসম করেছেন? আল্লাহ তাআলা বলছেন, আমার সাহাবীরা শোনো, আল্লাহ তাআলা তার নিজস্ব জায়গায় নিজস্ব আরশে আল্লাহ তাআলা আসীন রয়েছেন। জমিনের কোথাও কোন জায়গায় আল্লাহ তাআলা তার কদম দেন নাই, আল্লাহ তাআলা তার চেহারা কোনোদিন কোন জায়গায় তিনি প্রকাশ করেন নাই। এমন কোন নবী রাসূল নাই যে আল্লাহ তাআলাকে দেখতে চায়নি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জমিনের কোথাও তিনি তার চেহারা প্রকাশ করেননি। এই জমিনের বুকের একটা জায়গা আছে, মিশর আর মাদাইনের মাঝে তুরে সিনিন একটা পর্বত। ওই পর্বতে আল্লাহ রব্বুল আলামিন তার 70,000 নূরের পর্দা তিনি এক জাররা পরিমাণ উঠায়া সেখানে তিনি তার চেহারা প্রকাশ করেছেন। সুবহানাল্লাহ। সময়টা ছিল এত মধুর, এত মধুর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের অসংখ্য আয়াত তিনি তেলাওয়াত করে সাহাবীদের সামনে বর্ণনা করে শুনিয়েছেন। আল্লাহ তাআলা তার নিজের মহিমা তিনি নিজেই বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার মহিমা আল্লাহ তাআলা নিজেই বর্ণনা করেন। যেই মহিমা বর্ণনা করাটা আল্লাহ তাআলা নিজেই পছন্দ করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, ওয়াহাল আতাকা হাদিসু মূসা, আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করতেছে, ওগো মুহাম্মদ, ওগো রাসূল, আমি কি আপনাকে সেই সময়ের কাহিনী বর্ণনা করি নাই যে সময়
মুসাকে আমি আমার কাছাকাছি আমার ধারে এনে আমি তার সাথে কথোপকথন করেছিলাম, আমার মাঝে আর মুসার মাঝে কি হয়েছিল, কোথায় বসে মুসার সঙ্গে কথা বলেছিলাম।
হাল আতাকা হাদিসু মুসা, মুসার সেই কাহিনী, সেই ঘটনা কি আপনার সামনে বর্ণনা আসে নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু